মধ্যে আনিয়া জন্নতি বানাইবার একটা জরিয়া। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সর্বপ্রথম মক্কাতুল মুকাররমার মধ্যে আল্লাহর হাবিব জন্মগ্রহণ করেন। আল্লাহর হাবিব 53 বছর এই মক্কাতুল মুকাররমার মধ্যে বসবাস করিয়া, হিজরত করিয়া যেই সময় মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আল্লাহর হাবিব হিজরত করলা, সফর করলা, এই সফরের 2 হিজরির সময় ইসলামের ঐতিহাসিকবাহী একটা জিহাদ, জিহাদ বলতে দ্বীন ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে আর মিথ্যার বিপক্ষে আল্লাহর হাবিবে একটা জিহাদ ঘোষণা করলা কুফফার এবং মুশরিকদের সঙ্গে। এই যে জিহাদ, এই জিহাদের নাম ইয়াউমে বদর, বদরের জিহাদ। জিহাদ বলতে মারামারি নয়, জিহাদ বলতে অন্যের উপর অত্যাচার নয়। দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে হক এবং জাহির, বাতিল এবং জাহিরের মধ্যে পার্থক্য দেখাইতে গিয়ে আল্লাহর হাবিবে যেই সময় যেটা প্রয়োজন সেই পদক্ষেপ নিছইন, এটার নাম হলো জিহাদ। আল্লাহর হাবিব বলেন, "আল মুজাহিদু মান জাহাদা নাফসা।" সবচেয়ে বড় মুজাহিদ, সবচেয়ে বড় বীর পুরুষ, সবচেয়ে বড় সেনাবাহিনী ও ব্যক্তি যে যার নফসের লগে, তার দিলর লগে জিহাদ করলো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, সময় প্রসঙ্গে, সময়ের দিকে লক্ষ্য করে কোনো সময় জিহাদের মধ্যে ঢাল ব্যবহার করা হয়, তলোয়ার ব্যবহার করা হয় এবং বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহার করা হয়। সেটা হলো ধর্মের পক্ষ গিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করা। যেই আমরা সকল ধর্মকে ভালোবাসি, সব ধর্মকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু আমরা মানি এবং চলি ইসলাম ধর্মকে গ্রহণ করি। ঠিক কিনা বলেন? ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলাম হলো শ্রেষ্ঠ ধর্ম। আর এই ইসলামের ছায়াতলে যারা কিয়ামত পর্যন্ত আসবেন, তারা হবেন জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। কোরআন থেকে ছোট্ট একটা আয়াত আমি তিলাওয়াত করেছিলাম। আল্লাহ বলেন 4 নম্বর পারার মধ্যে, "ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা।" এই আয়াতের তরজমা কি, অর্থটা কি? আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেন, নির্ভরযোগ্য মুফাসসিরিনে কেরামগণের তাফসীর থেকে সামান্য সময় আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা শুনবেন তো? রাজি আছেন তো শুনতে?
আমার পর্দার আড়ালের মা বোনেরা, আপনারাও ঘরের কাজ কাম আটাইয়া লক্ষ্য করবেন, এইদিকে কাজ করুক। আর আজকে যে দিন, এই দিনের এমন বরকত, এমন ফজিলত, যেটা গোটা রমজানুল মুবারকের মধ্যে এই 17 রমজান ইয়াউমুল ফুরকান, ইয়াউমুল বদর দিবসের মধ্যে এত মর্যাদা আল্লাহ দিয়েছেন, অন্য কোনো দিনে এই মর্যাদা দেন নাই। কারণ বুখারী শরীফের মধ্যে আয়, আসহাবে বদরিন 313 জন, 313 জন, 313 জন আসহাবে বদরিন রোজা অবস্থায়, পেটের মধ্যে খানা নাই, পানি নাই, উপাস, রোজা অবস্থায় 313 জন সাহাবায়ে কেরামরা 1000-এর ঊর্ধ্বে কুফফার এবং ইহুদি নাসারার সঙ্গে এই দ্বীন হককে প্রতিষ্ঠিত করার জন্য যে জিহাদ করেছিলেন, এই জিহাদের নাম বদরের জিহাদ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে মদিনা শরীফ যাওয়ার পরে 2 হিজরি, 2 হিজরি 13 মার্চ, আপনারা ইংরেজিতে যদি হিসাব করেন কিতাবের মধ্যে আয় 13 মার্চ 624 ইংরাজি, 2 হিজরির মধ্যে 17 রমজানুল মুবারক আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে, আল্লাহর নির্দেশে, আল্লাহর অর্ডারে আমার দয়াল নবী, আমার বিশ্ব নবী 313 জন সাহাবায়ে কেরাম নিয়া মাঠে নেমেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। এই 313 জন সাহাবায়ে কেরামদেরকে একত্রিত বলা হয় আসহাবে বদরিন। আসহাব শব্দের অর্থ হলো সাহাবায়ে কেরামের জমা, বহুবচন আসহাব। আর বদরিন, বদরের যুদ্ধের মধ্যে যে সাহাবায়ে কেরামগণ অংশগ্রহণ করেছিলেন, এদেরকে বলা হয় আসহাবে বদরিন। কিতাবের মধ্যে আয়, আসহাবে বদরিনের নাম ধরিয়া, আসহাবে বদরিনের নাম যদি কোনো উলামায়ে কেরাম, কোনো হাফিজ সাহেব, কোনো আলিম সাহেব যদি তিলাওয়াত করিয়া আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর আরশে আজিমে থরথরাইয়া কাঁপতে শুরু করে। বলুন সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত এই দোয়া আল্লাহ কবুল করবেন না, ততক্ষণ পর্যন্ত আরশে আজিমে কাঁপা বন্ধ হয় না। এত মর্যাদা, এত শান, এত মান। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কালাম কুরআন, আল্লাহ বলেন, "ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহ", নিঃসন্দেহ আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার অবস্থায় 313 জন সাহাবায়ে কেরামদেরকে বদরের দিন, বদরের যুদ্ধের মধ্যে আমি আরশে আজিম থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন 313 জন সাহাবায়ে কেরামদেরকে কুদরতিভাবে সাহায্য করলাম।
ওয়ালাকাদ, নিঃসন্দেহ, এর মধ্যে কোনো সন্দেহ নাই, নাসারাকুমুল্লাহ, আমি আল্লাহ সাহায্য করলাম, বিবাদরিন, বদরের যুদ্ধের মধ্যে, ওয়া আনতুম আযিল্লা, ও সাহাবায়ে কেরামরা, আপনারা ভুকা ছিলেন, অর্থাৎ 17 রমজানুল মুবারকের মধ্যে উপবাস ছিলেন, ঠিক কিনা বলেন? আমরা বর্তমানে পেটের মধ্যে খানা আছে নি না নাই? নাই, উপবাস। আল্লাহ বলেন, ওয়া আনতুম আযিল্লা, যখন তোমরা রোজাদার অবস্থায় কমজোর ছিলে, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে রহমতের ফিরিস্তা দিয়া সাহাবায়ে কেরাম, আমি আপনাদেরকে সাহায্য করলাম। আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত ছিল সাহাবায়ে কেরামের জন্য। এই জন্য সাহাবায়ে কেরামরা ধন জন, মাল দৌলত, নিজের ব্যবসা বাণিজ্য, নিজের স্ত্রী পুত্র, মা বাবাকে ত্যাগ করিয়া রোজাদার অবস্থায় সাহাবায়ে কেরামরা হাতের মধ্যে তলোয়ার নিয়া, অন্যত্রে হাদিস শরীফের মধ্যে আয়, ও বাচ্চারা, আপনারা অন্যত্রে আয়, সাহাবায়ে কেরামরা ওয়া আনতুম আযিল্লার তাফসীরের মধ্যে আয়, 1000-এর ঊর্ধ্বে কুফফার, আমার দিকে লক্ষ্য রাখো, 1000-এর ঊর্ধ্বে কুফফারে মক্কা, তাদের মধ্যে 70টা উট ছিল, 70টা ঘোড়া ছিল, 1000 খান তলোয়ার ছিল। এইদিকে আসহাবে বদরির মানুষ 313 জন, কয়জন? 313 জন আর 1000 জন। কতটুকু বেশ কম? ডাবল না, তিন ডাবলের চাইতেও বেশি, ঠিক কিনা বলেন? দেখুন, আল্লাহর সাহায্য থাকলে, আল্লাহর মহব্বত থাকলে, আর আল্লাহ যদি সন্তুষ্ট থাকেন, একজনই যথেষ্ট, ঠিক কিনা বলেন? 313 জন সাহাবায়ে কেরামরা বদরের যুদ্ধ দ্বীনে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য হাতের মধ্যে তলোয়ার নিয়ে, কিতাবের মধ্যে সিরাতে মুস্তফার মধ্যে লেখইন, 313 জন সাহাবায়ে কেরামের মধ্যে মাত্র 70টা তলোয়ার ছিল, 70টা উট ছিল। বলুন সুবহানাল্লাহ। 313 জন সাহাবী আর তলোয়ার 70টা। এতে বোঝা গেল বাকি 70টা মাইনাস দিলে আর বাকি যারা রইছইন প্রায় 300-র ঊর্ধ্বে, হ্যাঁ, 300-র মতো, এরার হাতে কোনো তলোয়ার ছিল না, কোনো অস্ত্র ছিল না, খাজুরের ডাল ছিল। বলুন সুবহানাল্লাহ। 70টা মাত্র উট, মাত্র 70টা উট আর 300 জন সওয়ারি, এক একটা উটের পিঠে তিনজন, চারজন, তিনজন, চারজন করিয়া সাহাবায়ে কেরামরা সওয়ার হইলেন জিহাদের মধ্যে যাওয়ার জন্য।
আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম পেটের মধ্যে খানি নাই, দানা নাই, পানি নাই, এই অবস্থায় 313 জন সাহাবায়ে কেরামরা আল্লাহর হাবিবের আদেশ, আল্লাহর হাবিবের নিষেধ, আল্লাহর হাবিবের আদেশ পাইয়া মদিনাতুল মুনাওয়ারা থেকে বদরের জিহাদের মধ্যে রওনা দিলেন। বদরের জিহাদ কোন জায়গার মধ্যে হয়? তফসিরের মধ্যে হয়, মদিনাতুল মুনাওয়ারার পশ্চিম জানিব, অর্থাৎ পশ্চিম দিকে 70 মাইল, 110 কিলোমিটারের দূরত্ব একটা জায়গা, যে জায়গার মধ্যে একটা কুয়া ছিল, সুন্দর একটা পানির কুয়া ছিল, যে কুয়ার মালিকের নাম ছিল বদর। আর এই বদরের নামে বদরের জিহাদের নামকরণ করা হলো। সুবহানাল্লাহ। আরেকটা কিতাবের মধ্যে তিনটা উদাহরণ দিছে। একটা চাঁদকে আমরা তিন ভাগে ভাগ করি। প্রথম 10 দিনের নাম হলো হেলাল। উলামায়ে কেরামরা আছেন, প্রথম যে 10 দিন চন্দ্র যখন সৃষ্টি হয়, চন্দ্রের জন্ম হয়, জন্ম থেকে নিয়ে প্রথম 10 দিনকে বলা হয় হেলাল। এই জন্য দেখবেন হেলাল কমিটির অপেক্ষা আমরা করি চাঁদ দেখার জন্য, ঠিক কিনা বলেন? বাদের 10 দিনকে বলা হয় বদর। কয়দিন গেল? 20 দিন। এরপরে আরো 10 দিনকে বলা হয় কমর। একটা চাঁদরে আরবি ভাষায় তিন ভাগে বিভক্ত করা হয়। প্রথম 10 দিন হেলাল বলা হয়, দ্বিতীয় 10 দিন এই বদর বলা হয় এই চাঁদরে, আর তৃতীয় 10 দিন অর্থাৎ 20 থেকে 30 পর্যন্ত এটাকে কমর বলা হয়। এই বদরের যুদ্ধরে বদরের যুদ্ধ নাম কেনে দিলা? বলে একটা কুয়া ছিল, আর কুয়ার মালিকের নাম ছিল, যে জায়গার মধ্যে বদরের যুদ্ধ হয়, এই কুয়ার মালিকের নাম ছিল বদর। এই বদরের নামে নামকরণ করা হয়, একটা রেওয়ায়ত। অন্য রেওয়ায়তের মধ্যে বলা হয়, একটা চাঁদরে তিন ভাগ করিয়া বদরের সময় 17 রমজান 10 দিনের মধ্যে নানি, প্রথম 10 দিন, দ্বিতীয় 10 দিনের মধ্যে 17 রমজান, এই জন্য বদরের যুদ্ধ বলা হয়। আর আরেকটা রেওয়ায়ত হলো, বদর শব্দের অর্থ হলো চন্দ্র। আর এই যে কুয়ার পানি ছিল, এত সুন্দর ছিল, চন্দ্রের মতো ঝলমল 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 করতো এই কুয়ার পানি। এই জন্য এই জিহাদকে বলা হয় বদরের যুদ্ধ। এটা হলো তার ইতিহাস। মদিনাতুল মুনাওয়ারার পশ্চিম জানিব, অর্থাৎ আল্লাহর হাবিবের মসজিদে নববী থেকে 70 মাইল, যেটাকে আমরা ভারতের ভাষায় যদি ক্যালকুলেটর মারা হয়, ভারতের ভাষায় যদি গণনা করা হয়, 110 কিলোমিটার বলা হয়। কিতাবের মধ্যে মদিনাতুল মুনাওয়ারা থেকে 110 কিলোমিটার দূরত্ব পশ্চিম দিকে। আল্লাহ রাব্বুল আলামিন কুফর এবং ইসলামের মধ্যে যে জিহাদ সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আল্লাহর হাবিব নির্দেশ দিলেন, এই জিহাদের নাম হলো বদরের জিহাদ। বলুন সুবহানাল্লাহ।
সিরাতে মুস্তাফা কিতাবের মধ্যে আল্লামা আব্দুল মুস্তাফা আজমি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, এই বদরের দিনকে আরবি ভাষায় বলা হয় ইয়াউমুল ফুরকান। ইয়াউমুল ফুরকান, ফুরকান শব্দের অর্থ হলো ফরক করনেওয়ালা, পার্থক্য দেখানেওয়ালা। ইয়াউমুল ফুরকান তার মানে হলো এই বদরের দিনে আল্লাহ রাব্বুল আলামিন 313 জন সাহাবায়ে কেরামদেরকে দিয়ে 1000-এর ঊর্ধ্বে কুফফারদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করলেন। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবের সাহাবায়ে কেরামের মারফতে যদি আমার আগের হুজুর তিনি বলেছেন, এই বদরের জিহাদ যদি না হতো, বদর যদি না হতো, আজকে আমরা মুমিন মুসলমান হিসাবে নিজে নিজেকে দাবি করতে পারতাম না। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের রক্তের বিনিময়, সাহাবায়ে কেরামদের জানের বিনিময়, সাহাবায়ে কেরামদের মালের বিনিময় এই বদর দিবস কায়েম হয়েছিল। আর হক এবং বাতিলকে প্রকাশ্যে পৃথিবীর জমিনের মধ্যে সব ধর্মাবলম্বী মানুষরা বুঝতে পারলো যে 313 জন সাহাবায়ে কেরামরা হকের মধ্যে ছিলেন। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন 1000-এর চাইতে কুফফার, মুশরিক, নাস্তিক, বেঈমানদের সামনে আমার আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে বিজয় দান করলেন। বলুন সুবহানাল্লাহ। আসহাবে বদরিন, উলামায়ে কেরামরা যারা টাইটেল পাস, উলামায়ে কেরাম যারা সনদপ্রাপ্ত উলামায়ে কেরাম যারা, ওনারা বলতে পারবেন, যখন আমরা টাইটেল কিতাবের মধ্যে, টাইটেল হাদিসের মধ্যে যখন কিতাব পড়া হয়, বুখারী শরীফ, সমস্ত বৎসর বুখারী শরীফ পড়া হয়, মুহাদ্দিসিনে কেরামগণ চোখের পানি ফালান নাই, কিন্তু যেই দিন আসহাবে বদরিনের নাম তিলাওয়াত করা হয়, মুহাদ্দিসগণ শাগরিদদেরকে নিয়ে লক্ষ লক্ষ হাজার হাজার পৃথিবীর জমিনের মধ্যে যেই দিন বুখারী শরীফ খতম করা হয়, সমস্ত এলাকার মধ্যে, সমস্ত মাদ্রাসার মধ্যে মুহাদ্দিসিনে কেরামগণ চোখের পানি ফেলাইয়া আসহাবে বদরিনের নামগুলা তিলাওয়াত করেন। আল্লাহর হাবিব বলেন, আমার আসহাবে বদরিনের ওসিলা ধরিয়া যদি আল্লাহর কোনো বান্দা দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দোয়ারে কবুল এবং মঞ্জুর করেন। বলুন সুবহানাল্লাহ। আসহাবে বদরিন এমন এক মর্যাদা, এমন এক শানওয়ালা, এমন এক মানওয়ালা। আল্লাহর হাবিব 313 জন সাহাবায়ে কেরাম, 1000-এর ঊর্ধ্বে কুফফার, মনে রাখবেন, জিহাদ করতে করতে এই জিহাদের সবচেয়ে বড় যিনি লিডার ছিলেন মুসলমানের পক্ষ থেকে, তিনি ছিলেন আপনার নবী, আমার নবী, দু জাহানের বাদশা, সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অপর পক্ষে বাতিল পক্ষের সবচেয়ে বড় যে লিডার ছিল, তার নাম ছিল আমর বিন হিশাম। আমর বিন হিশাম, তার মানে আমর বিন হিশাম, যাকে বলা হয় আবুল হেকম, আবু জেহেল যারে আমরা বলি, আমরা পৃথিবীর ভাষায় আবু জেহেল যারে কই, পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত দুশমনে রসুল আসবা, আবু জেহেলের চাইতে বড় দুশমনে রসুল পৃথিবীতে আর কেহ নাই। আল্লাহর হাবিবের জানে দুশমন, আল্লাহর হাবিবের রক্তর সঙ্গে মিলিয়া যদি, আল্লাহর হাবিবের জিসিমের সঙ্গে মিলিয়া যদি কেউ দুশমনি করিয়া থাকে, আবু জেহেলের মতো দুশমন পৃথিবীতে আর কিয়ামত পর্যন্ত কোনো দুশমন আসবে না। বলুন নাউজুবিল্লাহ। এই আবুল হেকম, যার লকব ছিল, তার নাম ছিল আমর বিন হিশাম। আর আবু জেহেল অর্থাৎ মূর্খের বাবা এমন দুশমনি আল্লাহর হাবিবের সঙ্গে করলো, তারে লকব দেওয়া হলো জাহিল। জাহিল শুধু জাহিল না, জাহিলের আলা জাহিল, জাহিলের বাবা হিসাবে তারে ঘোষণা দেওয়া হইল। ও আবু জেহেলরেও আল্লাহ রাব্বুল আলামিন এই বদরের প্রান্তে নিষ্পাপ করলা। এই আবু জেহেলরে আল্লাহ রাব্বুল আলামিন এই বদরের প্রান্তে শেষ করিয়া ইসলামরে জয় করলা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যুগে যুগে, শতাব্দীর পর শতাব্দী এই আবু জেহেলের বিপক্ষে আর আল্লাহর হাবিবের পক্ষে পৃথিবীর জমিনে মুমিন মুসলমানরা গুণগান গাইবা আর বর্তমানে গাইতেছেন আর কিয়ামত পর্যন্ত গাইবা। সুবহানাল্লাহ। এই যে আপনারা আজকে বদর দিবস উপলক্ষে আপনারা যে মহফিল করলা, কাল কিয়ামতের ময়দানও মহান রব্বুল আলামিন নাজাতের জরিয়া হিসাবে কবুল করতেন। আল্লাহ। 313 জন সাহাবায়ে কেরাম আর 1000-এর ঊর্ধ্বে কুফফার মুশরিক, জিহাদ শুরু হয়ে গেল। কুফফাররা এক সাইড বেছে নিলেন। সর্বপ্রথম জিহাদের ময়দানে কুফফারেরা, কুফফারে মক্কারা যখন জিহাদের ময়দানে গেলেন, ফিল্ডের মধ্যে গেলেন, গিয়ে একটা সাইজ তারা বেছে নিলেন, যেটা ছিল কাদা মাটিওয়ালা, অর্থাৎ যেটাকে আমরা ফলি মাটি বলি, এই ফলি মাটির সাইডটা কুফফাররা চলে নিলেন, আর বালু সাইডওয়ালা একটা সাইড মুসলমানের জন্য রাখলেন। তারা ভাবলা, বালির মধ্যে পাও ডাবি যায়, ঘোড়ায় দৌড়াইতে পারবে না, বালির মধ্যে মানুষের পাও চলবে না, সাহাবায়ে কেরামরা পাওরা সামনের দিকে যাবে না, কদম সামনের দিকে যাবে না, অটোমেটিক ওরা দুর্বল হয়ে যাবেন। বালিওয়ালা সাইডটা দিলেন মুসলমানের, আর কাদা মাটিওয়ালা সাইডটা নিলেন কুফফারেরা। কিতাবের মধ্যে আয়, জিহাদ শুরু হয়ে গেল। আর আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইউনাজ্জিলুস সামাই ফিল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মেঘ বৃষ্টি মেঘ নাজিল করলেন, বৃষ্টি বর্ষিত করলেন, সঙ্গে সঙ্গে দেখা গেল কাদামাটিওয়ালা পিচ্ছিল হয়ে গেল, আর বালি সাইডওয়ালা আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে শক্ত করলেন, দেখবেন বালি মাটির মধ্যে বৃষ্টি দিলে শক্ত হয়, ঠিক কিনা বলেন? পিছলা হয়ে গেল কাদামাটিওয়ালা, আর বালিওয়ালা সাইড এত শক্ত হয়ে গেল, সাহাবায়ে কেরামরা জিহাদের মধ্যে কোনো অসুবিধা হয় না। ইহা তক কে 70 জন কুফফারদেরকে এই বদরের প্রান্তে 313 জন সাহাবায়ে কেরামরা কাতল করে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। 313 জন সাহাবী আর 70 জন কাফিরদেরকে চিরতরে জাহান্নামের মধ্যে বিদায় করে দিলেন। আরো 70 জনকে কয়েদ করা হলো, বন্দী করা হলো, হাত পা বেঁধে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে মসজিদে নববীর মধ্যে আনা হলো। এদেরকে বলা হলো, এখন কি করা যায়, এদের বিচার করে। আর সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে কিতাবের বুখারী শরীফের মধ্যে আর 14 জন সাহাবায়ে কেরাম নির্ভরযোগ্য খবর, 14 জন সাহাবায়ে কেরামরা শহীদ হইলা, 313 জন থাকি 14 জন সাহাবায়ে কেরাম যদি শহীদ হয়, 299 জন সাহাবায় অক্ষমভাবে আবার ঘুরিয়া ঘরের মধ্যে আসলেন। বলুন সুবহানাল্লাহ। আরেকটা কিতাবের মধ্যে আমি দেখলাম 70 জন সাহাবী শহীদ হইছে, কিন্তু বুখারী শরীফের মধ্যে ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন ইসমাইল বুখারী তিনি বলেন, মুখতালিফ ফিহি কওল 70 জন, আর ইখতিলাফ ছাড়া কওল 14 জন সাহাবায়ে কেরামরা, 313 জন সাহাবী থাকি 14 জন শহীদ হইলা, আর বাকি 299 জন সাহাবায়ে কেরামরা গাজী হইয়া জিহাদ করিয়া বীর পুরুষ ভাবে আবার নিজ নিজ ঘরের মধ্যে চলে গেলেন। আর মাত্র 14 জন সাহাবায়ে কেরাম শহীদ হইছিল। আর কুফফারদের মধ্যে থেকে 70 জন কাতল হইছে। এক জিনিস দেখেন, ঈমান এবং কুফরের মধ্যে কতটুকু ব্যবধান। এই বদরের যুদ্ধের মধ্যে আবু জেহেলও কাতল হইল, মারা গেল, আর সাহাবায়ে কেরামরাও মারা গেলেন। কিন্তু সাহাবায়ে কেরামের শানে বলা হয় শহীদ হইলা, শুহাদায়ে কেরাম। আর কুফরি, কাফির, নাস্তিক, বেঈমান যারা ছিলেন, ইহুদি, নাসারা, তাদেরকে বলা হয় কাতল করা হলো। তো তারা গেলেন জাহান্নামের মধ্যে, আর আমাদের সাহাবায়ে কেরামরা আল্লাহ চিরতরে জান্নাতের মধ্যে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে যুগে যুগে 82টা জিহাদ আল্লাহর হাবিব করেছিলেন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সৌভাগ্য, আপনার বাবা মুসলমান, আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, ফুইর দাদা মুসলমান, আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমান, কিন্তু সাহাবায়ে কেরামরা রক্ত দিলা, সাহাবায়ে কেরামরা জান দিলা, সাহাবায়ে কেরামরা মান দিলেন, সম্মান দিলেন, জীবন বিলীন করে দিলেন, স্ত্রী হারালেন, সন্তান হারালেন, সন্তান থইয়া বাবা হারালেন, আবার বাবা থইয়া ছেলে হারালেন, ছেলে থইয়া মা হারাইলেন। এইভাবে সাহাবায়ে কেরামরা দ্বীন ইসলামের জন্য জান, মাল, ধন, দৌলত দিয়া আল্লাহর দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত করা হলো। সুবহানাল্লাহ। এই 70 জন কুফফার বদরের প্রান্তে শহীদ হইলা, আর কুফফারকে কাতল করা হইল, আর আরো 70 জন কুফফারদেরকে বন্দী করিয়া আনা হইল। জিহাদ শেষ হয়ে গেল। সংক্ষিপ্ত বলছি, আল্লাহর হাবিব বলেন, ও আবু বকর সিদ্দিক, এই 70 জন ব্যাপারে, 70 জন কুফফার ব্যাপারে আপনার ফয়সালা কি? ও উমর, আপনার ফয়সালা কি? হযরত উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বীন ইসলামের বিরোধী করার জন্য যে কুফফাররা আমাদের হাতে বন্দী হয়েছেন, আপনি অর্ডার দেন। আমি হযরতে উমর সঙ্গে সঙ্গে তলোয়ার বের করে এই 70 জন কাফিরদেরকে মসজিদে নববীর পাশে আমি চিরতরে হালাক করে দেই। সুবহানাল্লাহ। আবু বকর, তোমার রায় কি? আল্লাহর হাবিব বলেন, ও আবু বকর, তোমার রায় কি? আল্লাহর নবীর প্রধান খলিফা, খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদেরকে একটা ফাইন করা হোক, যেহেতু এদের বিবি বাচ্চা বাড়ির মধ্যে আছেন, স্ত্রী পুত্র আছেন, সন্তান আছেন, মা বাবা আছেন, এদেরকে একটা ফাইন করা হোক। আর ফাইনটা দিয়া দিয়া, ফিদিয়া দিয়া দিয়া ওনারা চলে যায়। আর স্বইচ্ছায় যদি ইসলাম ধর্ম গ্রহণ করেন তাহলে তো ঠিক আছে। আল্লাহর হাবিব বললেন, আমার আবু বকরের ফয়সালাটা উমর তোমার চাইতে ভালো। সুবহানাল্লাহ। কারণ ইসলাম এমন এক ধর্ম, ইসলামে আঘাত করে না, ইসলামে প্রতিবাদ করে। বলুন সুবহানাল্লাহ। কোন ধর্মের উপর কিয়ামত পর্যন্ত, হযরতে আদম থেকে আজ পর্যন্ত কোন ধর্মগ্রন্থের মধ্যে, কোন ইতিহাসের মধ্যে নাই যে ইসলামে আগে আঘাত করতে। ইসলাম, আপনি আল্লাহর কাছে মার্ডার, আপনি আত্মরক্ষা করার লাগিয়া প্রতিবাদ করছেন, প্রতিবাদের ক্ষেত্রে সে মারা গেছে, আপনি আল্লাহর কাছে দোষী নায়। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আবু বকর, তোমার রায় কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, তাদেরকে ফিদিয়া লইয়া, ফাইন লইয়া তাদেরকে ছাড়িয়া দেওয়া হোক। অথবা আরেকটা পথ আছে, আমাদের ছেলে সন্তানরা যারা, তারা তো আরবি পড়া, আরবের মানুষরা তো যদিও কুফফার, কিন্তু তারা আরবির মধ্যে মাহির। তারা আমাদের ছেলেদেরকে টিউশনি করাউক্কা, সামান্য দ্বীন শিক্ষা দেউক্কা, আরবি শিক্ষা দেউক্কা, আর তাদেরকে ছাড়িয়া দেওয়া হোক। এইভাবে ফিদিয়া দিয়া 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 সমস্ত সাহাবায়ে কেরামরা, সমস্ত কুফফাররা সাহাবায়ে কেরামদের কাছ থেকে চলে গেলেন। সর্বশেষে একজন বসিয়া রইলা, এনার নাম হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তখন মুসলমান হন নাই, নবীজির আপন চাচা আব্বাস। আল্লাহর হাবিব বললেন, চাচা যান আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি ফিদিয়া দেন, আপনি ফাইন দেন, আর ফাইন দিয়ে আপনি চলে যান। আল্লাহর হাবিবের চাচা যান হযরত আব্বাস বলেন, ও ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদিও আমি বিধর্মী, যদিও আমি ইহুদি, তবুও তো আপনি আমার ভাতিজা, আপনি তো আমার ব্যাপারে অবগত। আপনি তো জানেন কুরাইশ খানদানের মধ্যে আমি আব্বাস, আমার কাছে কোনো সম্পত্তি নাই, কোনো ধন নাই, কোনো জন নাই। আপনি যদি আমাকে ছেড়ে দেন, আমি নিঃশর্তে চলে যাব, আমি আর কোনোদিন ইসলামের বিরোধিতা করব না। আল্লাহর হাবিব বলেন, না না চাচা যান, যদি আমি আপনাকে ফিদিয়া না নিয়া যদি বিদায় করে দেই, অন্য ধর্মাবলম্বীরা, কুফফাররা, সাহাবায়ে কেরামরা বলবেন, আল্লাহর হাবিবে হক তলফি করলা, চাচা হিসাবে বিনা ফাইনে আল্লাহর হাবিব ছেড়ে দিলেন, আপনি তো ফাইন দিতে লাগবে। আব্বাস বলেন, ও ভাতিজা মুহাম্মদ, আমার কাছে তো কোনো টাকা নাই। আল্লাহর হাবিব বলেন, চাচা যান, আপনি জিহাদের মধ্যে আসার আগে আমার চাচি যান আপনার স্ত্রীর কাছে একটা পাত্র সোনা ভরিয়া, হীরা ভরিয়া, রূপা ভরিয়া, মুনা মুক্তা চেইন, স্বর্ণের চেইনটা ভরিয়া আপনার ঘরের ভিতরে মাটির মধ্যে দিয়ে রাখলা। আর বললা, যদি মারা যায়, এই সোনা গয়নাগুলা বিক্রি করে করে তোমাদের জীবন যাপন করিও। এই সোনার থেকে যদি আপনি সামান্য ফিদিয়া দেন, আপনাকে আমি মুহাম্মদ ছেড়ে দিতে পারি। বলুন সুবহানাল্লাহ। হযরতে আব্বাস তিনি বললেন, ভাতিজা মুহাম্মদ, এতদিন আমি অন্ধকারের মধ্যে ছিলাম, যখন আমি আমার এই স্বর্ণের পুতলাটা আমার স্ত্রীর হাতে দিলাম, আসমান জমিন সাক্ষী রেখে, কাবার প্রভু আমাদের ভগবানের সাক্ষী রেখে তিনি বলতেছেন, লাত উজ্জার কসম খেয়ে বলি, আর মুসলমানের আল্লাহর সৃষ্টিকর্তার কসম খেয়ে বলি, পৃথিবীর জমিনেতে কোনো মানুষরা দেখলা না, আমি আমার স্ত্রী ব্যতীত, আপনি দেখলা কিভাবে? বলে, চাচা যান, আমার নাম তো নবী, আর নবী শব্দের অর্থ হলো, আর নাবিয়্যু শব্দের অর্থ হলো মিসবাহুল লুগাতের মধ্যে হয় গায়েব কি খবর দেনে ওয়ালা, অর্থাৎ অদৃশ্য জিনিস যেই সামনে প্রকাশ্য করিয়া তুলইন, এর নাম তো নবী। ও চাচা, আমার চাচা হযরতে আব্বাস, আপনি কি জানেন না আমি তো আখের জমানার নবী? তিনি বললেন, ভাতিজা, আজকে আমার চক্ষু ফর্সা হয়ে গেল, আমার ভুল ধারণা ভাঙলো, আপনি আখের জমানার নবী, আপনার হাত দেন আর আমারে পড়ান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর চাচা যান হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিন থেকে ইসলামের বীর পুরুষ হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। তিনি বললেন, চাচা, ও ভাতিজা মুহাম্মদ, আজ আমার চক্ষুটারে তুমি ফর্সা করিয়া দিলায়, আর আমার জানা হলো আল্লাহ এবং আল্লাহর রসুল ব্যতীত এই গাইবর খবর তো পৃথিবীর কোনো মানুষ বলা সম্ভব না। যেহেতু আপনি বলে দিছেন, আমি স্বইচ্ছায় ঈমান আনিয়া সাহাবী হয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমার চাচা হযরতে আব্বাস যেই দিন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, আমি নবীর একটা ডাইন হাত আরো উঁচা হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আরেকজন আমার চাচা বীর পুরুষ হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যেই দিন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ইসলামকে আল্লাহ এত বুলন্দ করলেন, এত সম্মান দিলেন, এত মর্যাদা দিলেন, প্রকাশ্যে ইসলামের দাওয়াত শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে যুগে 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 আজ পর্যন্ত ইসলামের নসিহত এবং ওসিয়ত চলতেছে আর কিয়ামত পর্যন্ত চলবো। আল্লাহ আপনারে আমারে এই মহফিলে আসার এবং বসার তৌফিক দিছইন, আমলের তৌফিক দিতা, বলুন আল্লাহুম্মা আমিন। ধারাবাহিকভাবে আরো এই বদরের যুদ্ধের জিহাদের নসিহত দীর্ঘ।